সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে krishinews24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ২৩/৯/২০২২ রোজ শুক্রবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর আহমেদপুর ছাগলের হাটে। নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল ৭টায় শুরু হয় এবং দুপুর ১২টায় শেষ হয়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাটটিতে যারা ছাগল ক্রয়ের জন্য আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং আহমেদপুর ছাগলের হাটের বর্তমান দাম দর সম্পর্কে বিস্তারিত জানা যাক। রুহুল ভাই, আজকে কালেকশন কি?
এই ভাই, এই দুটো মেয়ে বাচ্চা ভাই।
এ দুটা কি খাসি না পাঠি? দুটো মেয়ে। আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা উদাহরণ দিয়ে দিলাম, অনেকে পাঠি বোঝেন না যার কারণে।
হ্যাঁ,
মোটামুটি এটা কোন জাতের ভাই বলেন?
এটা আপনার পার্সেন্ট কম রাজস্থানি বাঘা তো তার।
আচ্ছা, মানে বাক্সা বা বাঘা তো তত পার্সেন্ট কম, পার্সেন্ট কম হলে কিন্তু একবার নিম্ন মানের না, মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
দেখেন, এই দেখেন মুখের, জি জি জি, পাঁচ দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি, এগুলো বয়স কেমন ভাইয়া দুইটা বাচ্চার?
হ্যাঁ,
দুইটা বাচ্চার বয়স কেমন?
ওই 4 মাস আপ হয়েছে ভাই, একই মাস
দুটো কি একই মায়ের নাকি? দুটো একই মায়ের। কোয়ালিটি এই পাঁচটা দেখাই, দুটা কিন্তু একই মায়ের, দুটা কিন্তু আসলে মোটামুটি একই গ্রেডে আসছে। ক্রস হলে কিন্তু মোটামুটি মান ভালো, খারাপ না। উনি কিন্তু বলছে যে রাজস্থানি টোটাল ক্রস, এটা 100% বলে নাই, কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ ক্রসকে ক্রসই বলতে হবে।
বাংলাদেশি ভাই, আমাদের
আর সচরাচর কিন্তু এগুলো বাংলাদেশের জন্ম, যার কারণে এটা ওয়েদার ম্যাচিং আছে। কেউ যদি খামারের জন্য ছাগল কিনতে চান বড় হবে না, হ্যাঁ চামড়া ঢিল আছে, চামড়া লুজ থাকলে এগুলো কিন্তু হাইট টাইট বা মাংস বেশি হয়। ভাই বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছে সামনেরটা?
ভাই।
এটা বিক্রয়ের জন্য দাম
জোড়াই বেচার ইয়ে করেছি আর কি, যে জোড়াই এই কাইটে দাম বলেছিল একটাতে, আমি বলেছি যে একই মায়ের যেহেতু একই জায়গায় থাকবি, ভালো থাকবে, জোড়াই
একই জায়গায় থাকবে। জি জি জি, আচ্ছা নিঃসন্দেহে ভালো কথা বলছেন যে একই মায়ের তো এক জায়গায় গেলে ভালো থাকবে, মানে জোড়ায় বিক্রি করার নিয়ত আছে নাকি?
ভালো থাকবে, খাওয়া দাওয়া ভালো করবে।
আচ্ছা, তো জোড়ার দাম কেমন চাচ্ছেন ভাই?
জোড়ার দাম চাচ্ছি ভাই, এইগুলোর দাম চাইলে তো মনে করেন যে 45 42 দাম চাওয়া যাবে, ওরকম বেচার জন্য 35,000 টাকা দাম
না তা চাওয়া যাবে না। আচ্ছা, দুইটা বাচ্চার জন্য আপনার দাম ভেঙে নিয়েছেন 25,000। আচ্ছা, 25,000 কি চাওয়া না দাম ভেঙে দেওয়া করে?
চাচ্ছি, সামান্য কিছু একটু কম বেশি করা যাবে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, মানে উনি কিন্তু একবারে মোটামুটি শেষে চলে আসে, 35,000 দুইটা বাচ্চার জন্য বলছে। তো কোনো দর্শক বা ক্রেতা যদি কিনতে চান,
কোয়ালিটির বাচ্চা যে কোনো কেউ মনে করেন যে আপনি 40-এর উপরে দাম পাবেন,
জি, কোনো দর্শক বা ক্রেতা যদি কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু দুটো বাচ্চার কোয়ালিটি ভালো আছে, কিনতে পারেন। তো দামে দর করলে মোটামুটি কেমন দামে ছাড়েন ভাইয়া? শেষ পর্যন্ত কেমন দাম ভেঙে দেবেন বলেন?
30-32-এ দিয়ে দেবো।
30-32-এ ছাড় নিয়ে আছে। সচরাচর আমাদের হাত থেকে কিন্তু ছাগলগুলো এর বেশি দামে বিক্রি হয়ে থাকে। তো রুহুল ভাই যেহেতু বলছে যে আজকে দুইটা ছাগল আমি প্যাকেজে দিয়ে দেবো একসঙ্গে, আচ্ছা আচ্ছা, মোটামুটি কমে
না, যেটা বাস্তবতা বুঝতে পারছেন, এরকম পার্সেন্ট এরকম ছাগল মনে করেন যে হাটে কেউ দিতে পারবে না। আমি মনের থেকে একটা ছাগল লাভ না করে দিই।
আচ্ছা, কমে যেহেতু ওনার, আচ্ছা আচ্ছা, কমে যেহেতু ওনার দেওয়ার নিয়ত করছে, তো সেক্ষেত্রে যদি ছাগলগুলো থাকে তো অবশ্যই ওনার নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। তো বাচ্চাদের কোয়ালিটি ভালো, খারাপ না। মোটামুটি আপনারা কিন্তু ইচ্ছে করে নিতে পারেন। এই বাচ্চাগুলো সচরাচর খামারে নিয়ে লালন পালন করলে এগুলোকে মোটামুটি ভালো মানে পাঠাতে বিলিং করে ভালো বাচ্চা আসবে।
না না, আমরা মিথ্যে কথা বলে জিনিস বেশি না।
হ্যাঁ ভাইয়া,
আপনারা ইউটিউবে দাম কম শোনান, পরে আবার দাম বেশি চান।
না না, আমরা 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 দাম
না না কম সময় না, ঠিক আছে।
30,000 এখন দেওয়া লাগবে।
আমরা ওভাবে আমরা দিয়ে দিই, আমরা ওভাবে জিনিস বেশি না। সোহাগ ভাই জানে, দীপু ভাই, সবাই আমাদের সঙ্গে হ্যাঁ ভাই, জি,
আচ্ছা, আবার বলেন দাম কত বলেন শেষ পর্যন্ত? 30 থেকে 32, 30 থেকে 32-এর দাম ভেঙে দিচ্ছে। কোনো দর্শক ক্রেতা যদি পছন্দ করেন ছাগলগুলো আজকে হাতে যদি থেকে থাকে তো সেখানে দাম দর চলবে না।
দাম দর চলবে।
30 থেকে 32-এর মধ্যে আপনারা কিনতে পারবেন, সর্বনিম্ন 30। আচ্ছা, তো ঠিক আছে রুল ভাই, ছাগল তো দেখলাম আপনার, তো মোবাইল নাম্বারটা বলবেন যেন কিনতে পারে দর্শকের কাছে।
জি ভাইয়া, আমার নাম্বার 01747855637।
জি, আচ্ছা আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, পাটা ছাগল, সব ধরনের ছাগল আমরা দিয়ে থাকি, অনলাইনেও দিয়ে থাকি। আমরা প্রতিবেদনের সামনে বলি যে আমাদের কাছ থেকে ছাগল নিলে ইনশাল্লাহ প্রতারিত হবে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে কিন্তু কম বয়সী বাচ্চা আছে, মোটামুটি সবগুলো কালারফুল বাচ্চা। তো যিনি বিক্রি করতে আসছেন উনি হচ্ছে মোহাম্মদ ভাই। তো ওনার সঙ্গে আলোচনা করি এবং আজকে নাটোর জেলার যে আহমেদপুর ছাগলের হাট, সেই হাটে বর্তমান ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত জানাই। মোহাম্মদ ভাই, আজকে কালেকশন কোন কোন জাতের ভাইয়া?
হরিয়ানা আছে, যমুনাপাড়ি আছে, মিয়তি তোতা আছে।
আচ্ছা, মানে মোটামুটি সবই আছে, তবে সব ক্রস বাচ্চা, 100% বাচ্চা ওনার কাছে আজকে একটাও নাই। ক্রস হলে মোটামুটি মান ভালো, নিম্ন মানের না। আর মোহাম্মদ ভাই সচরাচর কিন্তু আসলে ক্রস জাতেরই বেশি কালেকশন করে। হরিয়ানা, আচ্ছা হরিয়ানা ক্রস, উনি কিন্তু ক্রস বলছে, একটা 100% বলে নাই, কেউ বাজে মন্তব্য করবেন না দয়া করে। খাসি না পাটি ভাই গেল?
এটা খাসি ভাইয়া,
খাসির বাচ্চা, হরিয়ানা ক্রস খাসির বাচ্চা, মোটামুটি কিন্তু গেটা ভালো, কান টান ভালো আছে আবার মোটামুটি।
সব দিকে ভাই পার্সেন্ট আছে।
আচ্ছা, বয়স কেমন হতে পারে এটা?
এটা বয়স আপনার 3 মাস।
3 মাস বয়স হয়েছে। আচ্ছা, দাম দর কেমন চাও আজকের বাজারে?
এটা চা দাম আপনার 14.5।
14,500। আজকে বাজার দাম দর চাচ্ছেন 14,500। কোনো কাস্টমারকে দাম দর বলছে এটা?
কাস্টমার দাম বলছে ভাই, এটার দাম বলে আপনার 12.5 বলে।
কেমন দাম বলছে? 12.5 দাম উঠছে। আচ্ছা, মোটামুটি 12.5 দাম উঠছে। 12.5 থেকে দাম দেন নাই?
12.5 দেওয়া যায় না, মানে কিনতেও পারা যায় না।
আচ্ছা, কেমন দাম ছাড়বেন?
13.5 হলে দিয়ে দেবো।
13,500 হলে দর নিয়ে রয়েছে নাকি? আচ্ছা, এই দুইটা কি একই মায়ের নাকি?
হ্যাঁ, দুটো এক
এক মায়ের, দুইটা দুই গেটাপের আসছে। খাসি না পাঠি এগুলো?
দুটোই খাসি ভাই, দুটোই খাসি।
দুইটা পাঠি খাসি। আচ্ছা, দুইটাই খাসি, মোটামুটি দুইটা কিন্তু একই গেটাপের না, ভিন্ন গেটাপ আসছে। যমুনা পাড়ি ক্রস। বয়স কেমন ভাই এগুলোর?
এটা বয়স আপনার 3 মাস পূর্ণ হয়নি,
3 মাস পূর্ণ হয় নাই। আচ্ছা, গৃহস্থ বাড়িতে ওনার সংগ্রহ করে।
এটা একটু দুধ বেশি খাইছে তাই মনে করেন যে এরকম।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি গৃহস্থ বাড়িতে যে সংগ্রহ করে সেই বয়সটা বলে ওনারা সেই বয়সটা উল্লেখ করে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন জোড়া এটা?
জোড়া চা দাম আপনার 26।
26, 13 দোকান 24 পার পিস 13 করে। আজকে বাজার দাম হয়েছে
এই বাজারের দাম হয়েছে ভাই, এই জোড়া দাম হয়েছে
কেমন দাম হয়েছে?
23.5 হয়েছে।
23.5 হয়েছে জোড়া, জোড়া 23.5 পর্যন্ত দাম উঠছে, দেন নাই নাকি?
না ভাই,
আচ্ছা, তো কেমন দামে ছাড়বেন শেষ পর্যন্ত?
আমি 24.5 হলে দিয়ে দেবো।
24,500 হলে ওনার দেওয়ার নিয়ত রয়েছে। এই বাচ্চাগুলো সচরাচর আমাদের হাত থেকে কিন্তু
আপনিও জানেন যে আরো কেউ কেউ জানে যে আমি যে দাম চাই তাতে সীমিত
জি জি, সীমিত লাভে দেওয়া আছে। মোহাম্মদ ভাই বলছে সেটা আমি একটু ক্যামেরা ওনাদেরকে পরে নিচ্ছি, সেটা হচ্ছে যে মোহাম্মদ ভাই সচরাচর অন্যদের থেকে কম লাভ পার্সেন্টে দিয়ে থাকে, তো সেক্ষেত্রে ওনার কাছ থেকে ছাগল কিনতে পারেন, আমি মনে করি যে ভালো হবে। আচ্ছা, এটা কোন জাতের ভাই?
এটা হচ্ছে শিরোহী ভাইয়া।
শিরোহী ক্রস। শিরোহী ক্রস পাঠি না খাসি?
এটাও খাসি ভাইয়া।
খাসি, শিরোহী ক্রস খাসি। মোটে বয়স কম এটা, শরীর হালকা, তবে খাইলে শরীর ভালো হয়ে যাবে।
হ্যাঁ, এটা 2.5 মাস।
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই এটা দাম?
এটা চা দাম আপনি 11.5।
দাম চাচ্ছেন 11.5। আজকে বাজার দাম দর হয়েছে?
না ভাই, এটা বাজারে দাম হয় নাই, আপনি মিথ্যা বলে আপনি পাট কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, সত্য বলছেন যে আজকে বাজার দাম দর হয় নাই। তো কেমন দামে শেষ পর্যন্ত ছাড় নিয়ে এটা?
এটা আপনি 10,000 হলে দিয়ে দেবেন।
আচ্ছা, 10,000 হলে ছাড় নিয়ে যাচ্ছে। মোহন ভাই, একটা রিকোয়েস্ট আপনার কাছে, যে দামটা হলে আপনি লাস্ট ছাড়বেন, বুঝলেন কি, সেটা তো বলবেন, এটা অ্যাকুরেট বলবেন, যাতে করে দর্শক বা ক্রেতা যারা আপনার ভিডিও দেখে বা সবার ভিডিও দেখে আইডিয়া পায়, বুঝলেন কি?
জি ভাই, আমি যেভাবে দামগুলা চাই বাজারে আরো 10 জনের ভিডিওটা দেখছে মানুষ, দর্শকে দেখছে যে আমায় কিরম দাম চা কতটুক বেশি চাই আর ওনারা কতটুক বেশি চায়, এটা মনে করেন ইয়ে করলে মনে করেন হ্যাঁ কম করলে মনে করেন এটা পাটি হয়ে গেছে, এটা যমুনা পারি ক্রস,
জি, রাইট রাইট রাইট, কম্পেয়ার করলে বোঝা যাবে। জি, এটা কি পাঠি? যমুনা পাড়ি ক্রস পাঠি। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একটা 100% না, সবগুলো ক্রস, নিম্নমানের না, কোনটা 70%, কোনটা 80%।
সবগুলো ক্রস ভাই। আমি কোনো সময় বলিনি যে 100%।
জি, বয়স কেমন হতে পারে এটা?
এটা বয়স আপনি 2.5 মাস।
2.5 মাস হবে। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছে আজকে বাজারে?
এটা চা দাম আপনার 10.5।
10.5 চাচ্ছেন। মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, দাম চাচ্ছেন 10,500 টাকা। আজকে বাজারে দাম দর হয়েছে?
না ভাই, এটার দাম হয় না।
এটা দাম দর কেউ বলে নাই, দাম দর করে নাই। তো কেমন দাম সেজন্য ছাড়বেন এটা?
এটা আপনি দেখা যাচ্ছে 7.5 হলে দিয়ে দেবো।
7.5 হলে দেওয়ার নিয়ত রয়েছে নাকি? আচ্ছা, মনে ন্যায্য কথা বলছে, যে দামটা পারবেন দিতে সেটাই বলছে।
হ্যাঁ, এটাই আমি বলছি।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। ওনার ভিডিও বরাবর আমি করে থাকি, ওনার কথাবার্তা আমার ভালো লাগে, যার কারণে করি। ভাই, তো আলোচনা হলো, ছাগল দেখালাম, দাম দর সম্পর্কে দর্শক জানালাম। তো
তারপরেও মনে করেন দর্শকে জানে যে আসলে মোহাম্মদ ভাই কিরকম দাম চায়, কিরকম ইয়ে করে, মানুষের সাথে কতটুকু ব্যবহার আচরণের যুগ, কারোর সাথে ভুল যদি করে থাকি তার আমার ক্ষমার দৃষ্টিকে দেখবেন।
জি জি জি,
কি জন্য আমি এমন কাজ করি না যে মানুষের সাথে দুই কথা হোক, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, জি, দর্শকের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন ভাই। জি,
01788046614, 01788046614, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা ঠিক আছে। দর্শক মন্ডলী, এখানে কিন্তু মোটামুটি অল্প বয়সী ছাগল দেখা যাচ্ছে, ছাগলগুলো বেশ কালারফুল। তো যিনি বিক্রি করতে আসছেন জাহিদ ভাই, ওনার সঙ্গে আলোচনা করি এবং আজকে নাটোর জেলার আহমেদপুর ছাগলের হাট, সে হাটে বর্তমান ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন? হাটে মোটামুটি কতক্ষণ আগে আসছেন?
এই আপনার 10 মিনিট হচ্ছে ভাই।
10 ফিট হচ্ছে। আজকে হাটের কি অবস্থা দাম দরের ছাগলের?
হাটের অবস্থা ভাই কেবল আনলাম তো, মানে কাস্টমার কম আছে না, বুঝতে পারছি না।
এখনো ভাবমূর্তি বোঝা মুশকিল। আচ্ছা, তো ছাগল যেগুলো আছে সেগুলো সম্পর্কে এবং দাম দর সম্পর্কে জানাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কালারফুল ছাগল একটা, এটা কোন জাতের ভাই? এটা কোন জাতের?
এটা হচ্ছে মাকিসি না ভাই, এটা নতুন জাত মাকিসি
জি, বুঝলি নাই
ছাগলের নাম হচ্ছে মাকিসিনা ভাই।
কোন দেশে এটা?
এটা হচ্ছে আপনি পাকিস্তানি জাতের।
পাকিস্তানি। আচ্ছা, এটার সম্পর্কে আমি জানি না, যেহেতু ভাই বললো আপনি সব যাতে করে নেবেন। এটা পাঠি না খাসি? দুইটা কি একই মান নাকি?
এটা এক মায়ের ভাই, দুটোই খাসি।
এক মা, দুটো খাসি, দুটো খাসি ভিন্ন কোয়ালিটির, শিরোহী ক্রসের মধ্যে মনে হচ্ছে, কিন্তু একটু আচ্ছা আচ্ছা জাত ভিন্ন নাকি?
না না না, এটা জাতি আলাদা ভাই, এটা আপনাকে আমি ভিডিও দেখাবো নি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এটা বয়স কেমন ভাইয়া দুটার?
এটা বয়স 4 মাস ভাই।
4 মাস করে বয়স দুটো একই মায়ের। তো জোড়া বিক্রিতে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
চা দাম ভাই 42,000 চা দাম।
আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন 42,000। দুইটা বাচ্চা 42,000 আজকে বাজারে হচ্ছে। এটা আনকমন কোয়ালিটি, যার কারণে দাম বেশি চাচ্ছেন। আচ্ছা, আনকমন কোয়ালিটি দাম বেশি চাচ্ছে।
অরিজিনাল একবারে।
তো যাতে বাসা করে নেবেন আপনারা অবশ্যই দাম দর। আর হাটের ক্ষেত্রে দাম চাইতে হয়, দাম দর চাইলে তো দিয়ে দেবে না, দাম দর করে নিতে হবে। আচ্ছা ভাই, আজকে বাজারে তো দাম দর হয় নাকি?
হ্যাঁ দাম বলেছে ভাই, টাঙ্গাইলের এক লোক দাম বলেছে আপনার 8,000।
কেমন দাম বলছিল? 28 দাম বলেছে দুইটা। আচ্ছা, টাঙ্গাইলের এক বড় ভাই, উনি আমার পাশে আছে, উনি দাম বলছে 28,000 টাকা নাকি? আচ্ছা, কেমন দামে ছাড়েন ভাইয়া দুইটা?
আমি ভাই 36,000 হলে বেচতেছি।
মানে 18 দুটো 36, পার পিস 18,000। উনি 18,000 হলে দুটো বাচ্চা কিন্তু ছেড়ে দিয়ে পার পিস। আর ওইটা দেখি, ওইটা ওই যে কালারফুল
এটা সাগিয়ে দেয় আপনার করস, জোতার করস।
ক্রস, যমুনা পাই তো ক্রস, ক্রস থাকি। আচ্ছা, মোটামুটি বয়স কেমন?
এটার বয়স 3 মাস ভাই।
3 মাসের মতো হবে। আচ্ছা, এ দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছি চা দাম ভাই 14,500,
14,500। 14,500 দাম চাচ্ছে এটা বিক্রির জন্য, চাওয়া দাম। আজকে বাজারে কি দাম দর হয়েছে ভাই?
12,000 বলে।
12,000 দাম বলছে, আপনি দেন নাই নাকি? কেমন দামে ছাড়বেন এটা?
আমার আর 1,000 হলে এটা
আর 1,000 হলে ছাড়া নিয়ে আসছে, মানে 13,000 হলে পাওয়া যাবে। তবে ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই দাম দর করে নেবেন, দাম দর করলে কিন্তু হাটের ক্ষেত্রে অবশ্যই কমে আসবে। এই পাঠা নাকি এটা?
এটা সাগি ভাই।
সাকি পাঠি। আচ্ছা, বেশ কালারফুল। এটা কোন জাতের ভাইয়া?
এটা আপনার ওই যমুনা বাড়ির করস ভাই।
যমুনাপাড়ি ক্রস। হ্যাঁ ঠিক বলছেন, এটা যমুনাপাড়ি ক্রস। মোটামুটি এর কালারটা ভালো। এটা বয়স কেমন হতে পারে ভাইয়া?
এটার বয়স ভাই 5 মাস ভাই।
5 মাসের মতো হবে। এটা অনুমান, যেহেতু ওনারা গৃহস্থ বাড়িতে সংগ্রহ করে সে অনুযায়ী যে বয়সটা ওনারা শুনে সেটাই বলে, এখানে ফলসের কোনো সিস্টেম নাই। আচ্ছা ভাই, বিক্রেতার দামটা কেমন চাই এটা?
এটার দাম চাচ্ছি 13,000 ভাই,
দাম চাচ্ছেন 13,000। আচ্ছা, আজকে বাজারে দাম দর চাচ্ছেন 13,000 বিক্রির জন্যে।
13,000 চাচ্ছি আমি।
আচ্ছা, কোনো কাস্টমারকে দাম দর বলছে?
বলেছে ভাই 10.5, 10, 10.5 এরকম।
কেমন দাম দর? 10 10.5 দাম উঠছে। আচ্ছা, কেমন দামে শেষ পর্যন্ত ছাড়ার নিয়ত?
আমার আর 1,500 হলে এরকম
আচ্ছা, যেহেতু 10.5 পর্যন্ত উঠছে, আপনার নিয়ত আছে 11 হলে দিয়ে দিবেন। আচ্ছা, তো মোটামুটি কিন্তু এই কোয়ালিটির ছাগলগুলো সচরাচর আমাদের হাটগুলো থেকে ওই 10-11-র মধ্যে পাওয়া যায়। তবে এটার মধ্যে কিন্তু কোয়ালিটি ভেদে আবার দাম কম বেশি হয়। আচ্ছা, আর এটা দেখি ভাই,
এই যে একটা আছে আপনার, এটাও মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, যমুনাপাড়ি ক্রস। এটাও এটা যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ এটাও যমুনা বাড়ি।
মোটামুটি কিন্তু সবগুলো ছাগলই সুস্থ, ছোটো হলেও সুস্থ আছে। আচ্ছা, এটা বয়স কেমন ভাইয়া?
এটার বয়স হচ্ছে আপনার 3 মাস কেবল পড়লো ভাই।
3 মাসে পড়ছে। আচ্ছা আচ্ছা, 3 মাসে পড়ছে। তো মোটামুটি এই বাচ্চাগুলো সতেরো কিন্তু আসলে খামার নিয়ে লালন পালন করলে একসময় ভালো মান হবে। ভাই, দামটা কেমন চা বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছি 10,500 ভাই,
আচ্ছা, আজকের বাজারে দাম চাচ্ছেন 10,500।
10.5 চাচ্ছি।
আচ্ছা, কোনো কাস্টমারকে দাম বলছে আজকে?
হ্যাঁ 8.5 8 বলে।
8 থেকে 8.5 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, ওনারা যে ওই দামটা বলে যে 8 60 বলছে, এটা কিন্তু আসলে অনেকে ফলস বলে, আবার অনেকে আসছে সত্যি বলে, কিন্তু দামের সামঞ্জস্যের কারণে কিন্তু ওনারা উদাহরণ দিয়ে দেয় যে আপনারা এই দামের মধ্যে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তো কেমন দামটা শেষ পর্যন্ত ছাড়বেন ভাইয়া?
আমার ভাই আর আমার 1,000 1,500 হলে দিয়ে দিব।
আচ্ছা, তো মোটামুটি নিয়ে যাচ্ছে 9 সাড়ে 9-এর মধ্যে দেওয়ার, 9 থেকে সাড়ে 9-এর মধ্যে দেওয়ার নিয়ে আছে।
9 9.5 হলে।
আর কোনটা বাকি আছে ভাইয়া?
এটা দুটা বিটল ছাগল আছে ভাই।
ওই দুইটা ক্রস। হ্যাঁ, এটা চোখ সাদা।
সাদা হবে।
আচ্ছা, চোখ সাদা হলে বিটল ক্রস না, বিটলের বৈশিষ্ট্য আছে দেখাই। এটা কিন্তু বিটল ক্রস বলা যায়, কারণ হচ্ছে এর বডি কোয়ালিটি সচরাচর কিন্তু বিটলে অনেক বড় হয়, সেও বড় হবে, আবার মোটামুটি হাইটেড ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই বয়স কেমন এই বাচ্চাদের?
এটার বয়স হচ্ছে 3.5 মাস ভাই।
3.5 মাস। আচ্ছা, 3.5 মাস। দুটো পাশি না খাসি?
এই দুটোই মেয়ে ছাগল, দুটোই ছাগি।
দুটোই মেয়ে। আচ্ছা, দুটো সাগি অনেকে বোঝেন না, সাগি বা পাটি, তাদের উদ্দেশ্যে বোঝেন মেয়ে বাচ্চা দুটাই। তো মোটামুটি এগুলো বিক্রির জন্য দামটা কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া আছে আদাম ভাই 36,000 ভাই।
জোড়া দাম চাচ্ছেন 36। আচ্ছা, এই দুটো বাচ্চার দাম বেশি হওয়ার কারণ একটু বলবেন?
এটা ভাই পার্সেন্টের উপর একটু বাচ্চার দাম হয়।
পার্সেন্টের উপর, যেহেতু বিটলে ক্রস তো, যার কারণে দামটা একটু বেশি। আচ্ছা, আবার বলে দিতে হবে আপনাদেরকে, কারণ দর্শক আবার বুঝে না, বুঝলেন কি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পার্সেন্টের উপর দাম হয়।
আচ্ছা, মোটামুটি কিন্তু এই দুটার বয়স অনুযায়ী হাইটের বেশি ভালো আছে। পর্যায়ক্রমে এগুলো খামারে নিয়ে লালন পালন করলে কিন্তু অনেক বড় হবে। ভাই শেষ পর্যন্ত দাম ভেঙে দেন, কত হলে ছাড়বেন?
এটা ভাই শেষ চাইতেছি 35,000 হলে দিচ্ছে।
আচ্ছা, শেষ পর্যন্ত 32,000 হলে ছাড়বেন, মানে 16 দুগুণে 32, পার পিস 16,000। তো এর নিচে কি হবে?
এক একটু ভাই কম বেশি হবে ভাই,
আচ্ছা, একটু কম বেশি হবে, তবে দর্শকদের অ্যাকুরেট আইডিয়া দিয়ে দেওয়া ভালো হবে নাকি, যাতে করে
এক একটু কম বেশি মানে 35 চালাম শেষ দাম, মানে এক একটু কম বেশি হবে।
কম বেশি হবে।
হ্যাঁ
সচরাচর কিন্তু হাটে এসে আপনি এই ছাগলগুলোর দাম দর চাবে, এই ছাগলগুলো কেউ 20,000 চায়, কেউ 18,000 চায়, তো সেক্ষেত্রে আপনার দাম দর করে নিতে হবে, দাম দর করলে কমে আসবে, এটা হচ্ছে মূল নিয়ম।
হ্যাঁ
জাহিদ ভাই, ছাগল তো মোটামুটি আপনার কাছে সবগুলো দেখালাম, তো সেক্ষেত্রে ছাগল ক্রেতা বা যারা দর্শক তারা কিন্তু সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার জোগাড় করবে, আপনার নাম্বারটা বলবেন।
অবশ্যই।
জি জি,
01985160442 এই নাম্বারে আমার সাথে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ভাবে যোগাযোগ করলে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।